আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বরাবরের মতন আমার আজকের ভিডিওটি দেখার জন্য। তো বিগত ছয় দিনের সফর শেষে গতকাল রাত সাতটার সময় আমরা ঢাকা এসে পৌঁছেছি কলকাতা থেকে। এই ছয় দিন আমরা কলকাতায় ছিলাম। তো কি কি শপিং করেছি তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই লাগেজটার মধ্যে যা আছে তাই শেয়ার করছি আর কি। তো এই যে দেখুন, লাগেজটা ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন শুধু ব্যাগ আর ব্যাগ। এই ব্যাগগুলো মূলত আমার, আমার মেয়ের এবং আমার আম্মার আর আমার তিনটা ভাইয়ের বউ আছে, এই তিন ভাইয়ের বউর জন্য আর কি কেনা। এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা কিনেছি আমি দুশো রুপি দিয়ে। আর প্রথমে যে গোল ব্যাগটা রেখেছি ওগুলো হচ্ছে একশো রুপি করে ইন্ডিয়ার নিউ মার্কেট থেকে এনেছি। আর এই যে ছোট ব্যাগ দুটো কিউট, এই ব্যাগ দুটো হচ্ছে আমার দুই মেয়ের জন্য। আর তেল এনেছি আমরা তিনটা, তিনটা একটা দিব আমার শাশুড়িকে আর দুটো হচ্ছে আমাদের জন্যই রাখা হবে। আর এই ব্যাগটাও কিন্তু একশো টাকা নিয়েছে। আর এই যে ব্যাগগুলো একই কালারের তিনটা, এই তিনটা ব্যাগও কিন্তু একশো রুপি করে আর কি, একশো টাকা না, একশো রুপি করে। তো তিন ভাইয়ের বউ জন্য, আমার আপন দুই ভাইয়ের বউ আর আমার চাচাতো ভাইয়ের বউ একজনই আছে আমার বাবার বাড়িতে, ওর জন্য একটা আর কি। আর এই ব্যাগটাও এগুলো নিয়েছে দুশো রুপি করে। দুশো রুপিতে যা হয় মনে হয় সামথিং দুশো তিরিশ চল্লিশ টাকা এরকম পড়ে। আর এই যে যত ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগটাও দুশো টাকা নিয়েছে। আর এই হাতে যে দুটো ব্যাগ একশো একশো দুশো নিয়েছে। আর যে যে কাপড় চোপড়গুলো দেখছেন এগুলোর মধ্যে হচ্ছে কোকারের যে জিনিস, এগুলো পরে দেখাবো। আছে সাথে কিছু বাদাম, এই ছোট ছোট বাদামের প্যাকেটগুলো নিয়েছে একশো টাকা করে। আমি প্রায় ছয় প্যাকেট বাদাম এনেছিলাম বিভিন্ন রঙের। আর এই যে দেখুন এই কাপড় চোপড় মানে কোকারের যে জিনিসের নিচে যেগুলো আছে এগুলো দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে ভি মার্ট থেকে নিয়েছিলাম, কারণ একটি নিলে একটি ফ্রি আর কি, বাই ওয়ান গেট ওয়ান। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, মুখের ময়লাগুলো দূর করার জন্য ল্যাকমের, ওখান থেকে কিনে আনা আছে। আর এই সাবানগুলো নিয়েছিলাম আমরা বাই ওয়ান গেট ওয়ান থেকে, ওই ভি মার্ট থেকে আর কি, বিশটি সাবান। আর সাথে নিয়েছি এখানে অনেকগুলো চকলেট আছে আর কি, বিভিন্ন রকম চকলেট। আর এই যে জিরা, এখানে প্রধানত দুই রকম জিরা আছে। তো আমার হাতে এখন যে জিরাগুলো আছে এগুলো নিয়েছে দুইশো আশি রুপি করে। আর আরেকটা যেটা আছে এটা আমার হাজব্যান্ড প্রথমে বুঝতে পারেনি, ওনাকে ইরানি জিরা বলে ঠকিয়ে দিয়ে ইন্ডিয়ান জিরা দিয়েছে, ওটা সাড়ে পাঁচশো রুপি নিয়েছে। আর এগুলো হচ্ছে একটা মশলা, আমরা যে হোটেলে যখন খেতে যেতাম তখন এটা খাবার পরে খেতে দিত। আর এই যে চকলেটগুলো, আর এই যে আরেকটা হচ্ছে তেল, এই তিনটা হচ্ছে তেল, একটা হচ্ছে বড় আর দুটো হচ্ছে ছোট। ছোটোগুলো হচ্ছে দুশো পঁচাশি টাকা করে, আর বড়টা হচ্ছে সাড়ে তিনশো রুপি আর কি। টাকা বলে ফেলি আমি বারবার, আপনারা একটু বুঝে নিন, সাড়ে তিনশো। আর এই যে সম্পাপড়িগুলো নিয়েছি, এগুলো বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি। আর এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন প্রকারের চকলেট, চকলেটগুলো আনা হয়েছে সব বাচ্চাদেরকে দেওয়ার জন্য বা আশেপাশে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে দেওয়ার জন্য।
তো আনার পরে মনে হচ্ছে আসলে চকলেটগুলো আনা কম হয়ে গেছে, আর একটু বেশি আনা উচিত ছিল। আসলে কি করব, আমরা দুটো বাচ্চার সাথে তারপর হাজব্যান্ড ওয়াইফ, এতগুলো ব্যাগ হয়ে গেছে যে ব্যাগ ধরবো না বাচ্চা ধরবো সেটা কল্পনাই করতে পারছিলাম না, কষ্ট হয়ে যাচ্ছিল টানার জন্য। ইচ্ছা থাকলেও অনেক কিছু আনা হয়নি, টেনে কিভাবে আনবো সেই আর কি ভয় আর কি আনা হয়নি। এখানে জয়ফল, জয়ত্রী, বাদাম বিভিন্ন প্রকার আছে। আর এগুলো হচ্ছে এক প্রকার মিশ্রি। তো আমরা যখন হোটেলে খেতে যেতাম তখন ওই যে আপনার গুয়ামুড়ি বলে যেটা জিরার মতন, মিষ্টি জিরা বলে, ওই মিষ্টি জিরার সাথে এই মিষ্টিগুলো মিশিয়ে দিত। খুব পছন্দ করতো আমার ছোটো মেয়েটা, যার কারণে ওর জন্য ওইটা কিনে আনা হয়েছে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান আমসত্ত্ব, এগুলো খুবই মজার। আমি যেহেতু প্রথমে ইন্ডিয়ায় গিয়েছি, কিন্তু এর আগে আমার মামা আমাদেরকে যে এর আগে যে সম্পাপড়িগুলো দেখিয়েছি ওই সম্পাপড়ি আর এই আমসত্ত্বগুলো এনে খাওয়াতেন, বিভিন্ন খাবার আইটেম খাবার এনে খাওয়াতেন। তো আমি হাতের কাছে এই দুটো পেয়েছি বলে এই দুটো এনেছিলাম। আর এই বক্সের মধ্যে হচ্ছে কানের দুল, অনেকগুলো কানের দুল এনেছি, কারণ আমার মেয়ের ম্যাডাম এবং আমার বোনদেরকে, ফুফাতো বোনদেরকে ওদেরকে দিতে হবে। কানের দুলগুলো আমি আরেকটু পর্বতে আপনাদেরকে দেখাবো এই আর কি। আর এটার মধ্যে যে বললাম সিরামিকের জিনিস, তো সিরামিকের জিনিসগুলো এখন দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি আপনাদেরকে চেষ্টা করব পরবর্তীতে দেখানোর জন্য, একটু খুলিয়ে দেখাচ্ছি। তো এই শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।